সো হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. তো বন্ধুরা, তোমাদের জন্য আবার নিয়ে এলাম একটা নতুন ভ্লগ। তো আমি আজকে গিয়েছিলাম বাজারে, তো বাজার থেকে আজকে কী কী বাজার করেছি চলো তোমাদেরকে আজকে শেয়ার করি। তো এখানে ফার্স্টে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এখানে আছে শুকনা শুটকি, তো এখানে আছে চন্দনা শুটকি আর নোনা শুটকি, ঠিক আছে। তার সঙ্গে এনেছে এই যে এখানে গুড়া মাছ, তো একদম নদী টাটকা গুড়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর গুড়া মাছগুলি। আর তার সঙ্গে এখানে ব্যাগের মধ্যে আর কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে রয়েছে pathar mangsho, ঠিক আছে। তো এখানে pathar mangsho নিয়েছে, এই যে দেখো বাটির মধ্যে ঢেলে নিয়েছে মা। তো এইগুলি আজকে রান্না করবে। আর তার সঙ্গে ব্রোকলি এনেছি, তারপর ছই এনেছি, তারপরে শাক এনেছি, আর এখানে রয়েছে বাসমতি চাল, ঠিক আছে, ভাঙা বাসমতি চাল। আর এখানে আর মার হাতে এখন যেটা দেখতে পাচ্ছ এটার মধ্যে রয়েছে একটু সুটা, ঠিক আছে। আর এখানে দুটা বড় সাইজের পেঁপে এনেছিলাম আসার সময়। আর এই যে মাছগুলি বনে কেটে কুটে রেডি করে দিয়েছে, তো এগুলি রান্না করা হবে। তারপর আমি এই যে দেখতে পাচ্ছ এখানে আদা, রসুন, কাঁচামরিচ এগুলি বাটা পোতা নিয়ে আমি বেটে দেবো, ঠিক আছে। তো মার কোমর ভালো না, এই জন্য আমি বেটে দিয়েছি। তারপর হঠাৎ করে দাদাভাই চলে আসে, ছোটো দাদাভাই শুয়োরের মাংস এনেছে, যেটাকে আমরা পোরক বলি আর কি। তো কারা কারা খাও কারা কারা খাও না কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো ছোটো দাদাভাই লজ্জা পাচ্ছে, হঠাৎ করে ভিডিওটা আমি অন করে দিই তাই সেই জন্যে আর কি। তো মাকে আমি কি বলছি, তো মাকে বলছিলাম যে এটা কি, তো মা বলছে মাংস, শুয়োরের মাংস। তো আমি বলছি কে এনেছে, তো বলছে জামাই, জামাই মেয়ের জামাই এনেছে। তো এই যে বন্ধুরা পাটার মাংসটাকে মশলা দিয়ে সুন্দর করে রেডি করে রেখেছে। তার মধ্যে একটু চা করছিলাম, তো আদা চা করেছিলাম, তো আদা চা খাচ্ছি। আর এই যে দেখছো পাটার মাংসটা রান্না হয়ে গেছে। তো এখন এটা রিভিউ দেবো, ঠিক আছে, খেয়ে রিভিউ দেবো। তো প্রচণ্ড গরম ছিল, এই কারণে আমি খেতেই পারিনি। তো আমি মাকে বললাম যে তুমি খাও, প্রচণ্ড গরম, এই কারণে আমি খেতে পারবো না। তো মাকে বলছিলাম যে কীরকম হয়েছে, তো মা বলছে হ্যাঁ ভালো হয়েছে। তো আমার তারপর বন্ধুরা ছোটো দাদাভাই গেম খেলছিল, তো দাদাভাইকে আমি ডেকে এনে বসাই চেয়ারে। তো বললাম যে তুমি আগে খাও, খেয়ে রিভিউ দাও কীরকম হয়েছে তুমি বলো। তো ছোটো দাদাভাই খেলো, তো খাওয়ার পর বললো যে হ্যাঁ ভালোই হয়েছে, ঠিক আছে। তো দাদাভাইয়ের কাছেও ভালোই লেগেছে টেস্টটা। তো এই যে দেখো, তো এই যে হাত দিয়ে দেখাচ্ছে যে ডান, ভালো, ঠিক আছে। দেন তারপরে এখানে শুয়োরের মাংসটাও হয়ে গেছে, যেটা পুরুক বলে আমি সবাইকে বলি। তো এই যে পুরুকের মাংসটাও হয়ে গেছে, তো আমিও একটু খেয়ে রিভিউ দিয়ে দিলাম। তো হ্যাঁ ফাইন, মানে এত টেস্ট, ঠান্ডার মধ্যে গরম গরম মাংসটা সেই টেস্ট। বন্ধুরা বন্ধুরা এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানাও ভিডিওটা তোমাদের কাছে কীরকম লেগেছে। আর যারা যারা আমার চ্যানেলটাতে নিউ আছো তারা অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো মাংসগুলি তো রান্না হয়ে গেছে। তো এখন প্রায় রান্না সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট, ঠিক আছে। তো অনেকগুলি রান্না করছে, আরও অনেক আইটেম রয়েছে, তো এগুলি রান্না করুক মা, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আর এটা কি যারা যারা জানো অবশ্যই নামটা কমেন্ট করে জানাবে।
গাইস, তারপরে আমি কি কি করছি সব কিছু জানতে চাইলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখো, নেক্সট ভিডিওতে সব কিছু দেখতে পারবা, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিও এতটুকুই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। তো tata, bye bye, take care, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।